কুমিল্লায় প্রায় দশ হাজার পথচারীদের ফল, ঠান্ডা শরবত, স্যালাইন পানি ও বিশুদ্ধ পানি পান করান ওয়াইসিএসবিডি ইন্টারন্যাশনাল কুমিল্লা। প্রচণ্ড রকম তাপদাহের মধ্যে জনজীবন নাকাল অবস্থা। আর এই অবস্থায় একটু প্রশান্তি দিতে বৃহস্পতিবার দুপুর এগারোটায় কুমিল্লা নগরীর গুরুত্বপূর্ণ জায়গা টাউন হলের সামনে রাস্তার মধ্যে রিকশা চালক, দিনমজুর ও সাধারণ পথচারীদের মধ্যে বিশুদ্ধ ঠান্ডা পানি, স্যালাইন ও লেবুট্যাং মিশ্রিত শরবত বিতরণ করা হয়। পাশাপাশি মৌসুমি বিভিন্ন ধরনের ফল খাওয়ানোর ব্যবস্থা করে দেওয়া হয়। কলা, খেজুর, তরমুজ, আনারস, আঙ্গুর, নাশপাতি, মাল্টা সহ মৌসুমি ফলসমূহ বিতরণ করে তপ্ত রোদের মধ্যে মানুষকে তৃপ্ত করার সামাজিক কর্মসূচি পালন করা হয়। সারা দেশে উনত্রিশটি জেলায় গরমে সাধারণ মানুষদের নিয়ে বিভিন্ন ধরনের সহযোগিতামূলক কর্মসূচি বাস্তবায়ন অব্যাহত থাকবে। কুমিল্লা শাখার প্রোগ্রামে উপস্থিত ছিলেন ওয়াইসিএসবিডি ইন্টারন্যাশনাল মিনিস্ট্রি বোর্ডের রিপ্রেজেন্টেটিভ ও ওয়াইসিএসবি ডিনদের তৃপ্তির হাসি প্রজেক্টের চেয়ারম্যান তাওসিনুল ইসলাম, কুমিল্লা শাখার প্রেসিডেন্ট ইব্রাহিম খালিদ হাসান। এছাড়াও কুমিল্লা শাখার সদস্য মাওলানা জিয়াউদ্দিন, রাশিদুল ইসলাম, মাওলানা মমিন আহমেদ, মাহিন জিদান, ফরহাদ, রুদ্র, রায়হান, তাইফা, মেহরুন সুলতানা, ইউষা, ইরাসহ অন্যান্য সাধারণ স্বেচ্ছাসেবকগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে ওয়াইসিএসবিডি যা বিশ্বের তরুণদের দক্ষ করে যুব ক্ষমতায়নের মাধ্যমে সমাজ পরিবর্তন করার প্রত্যয়ে সারা বাংলাদেশে উনত্রিশটি জায়গায় কাজ করছেন।
আমরা ওয়াইসিএসবিডি ইন্টারন্যাশনাল কর্মমুখী শিক্ষা, স্বাস্থ্য ও টেকনোলজি নির্ভর একটা বিশ্ব গড়ার লক্ষ্যে কাজ করছি। বর্তমানে সারা বাংলাদেশে উনত্রিশটি জায়গাতে আমাদের শাখা রয়েছে এবং ইন্টারন্যাশনালি আমরা তেরোটি জায়গাতে কাজ করছি। Bharat, Pakistan, India, Nepal, Kenya, Afghanistan, Georgia, Finland সহ আরও বেশ কিছু দেশে কাজ করছি। আর এবার আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর গরম পড়ছে, আর এই গরমে আমরা যে কাজটা করছি সেটা মূলত হচ্ছে আমরা সারা বাংলাদেশে আমাদের যে উনত্রিশটি শাখা রয়েছে, উনত্রিশটি শাখাতেই আমরা চেষ্টা করছি যে উনত্রিশ হাজার মানুষের মাঝে শরবত বিতরণ করার লক্ষ্যে। আজকে আমরা কুমিল্লাতে প্রায় আট থেকে দশ হাজার মানুষের জন্য আয়োজন করেছি। পর্যায়ক্রমে আমাদের বিভিন্ন জায়গাতে বিতরণ করা হবে। ফেনীতে বিতরণ করা হয়েছে, কুমিল্লাতে গত দুই দিন ধরে বিতরণ করা হয়েছে এবং আজকেও কুমিল্লাতে বিতরণ করা হচ্ছে।
আসেন সম্পূর্ণ ফ্রিতে।